নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, Porijayee Anindita আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের নিয়ে চলেছি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক ঐতিহাসিক স্থানে, Sabarmati Ashram, যা অবস্থিত গুজরাটের আহমেদাবাদ শহরে। শুধু একটা জায়গা নয়, এ ছিল মহাত্মা গান্ধীর স্বপ্ন আর সত্যাগ্রহ আন্দোলনের জন্মভূমি। আর এই আশ্রমটি Sabarmati নদীর ধারেই অবস্থিত। এখন আসুন একটু ঘুরে দেখি আশ্রমের ভেতরটি। এখানে আছে হৃদয়কুঞ্জ, গান্ধীজি আর কস্তুরবা গান্ধীর বাসস্থান। এই ছোট্ট ঘরটি ছিল তার জীবনযাপনের প্রতীক, অত্যন্ত সরল, নিরহংকার আর আত্মনির্ভর। এই হৃদয়কুঞ্জে ঢুকেই বাঁদিকে প্রথমেই আছে গান্ধীজির রুম। ভেতরে ঢুকলেই চোখে পড়ে কতটা সরল ছিল তার জীবনযাপন। নেই কোনো বিলাসিতা, শুধু প্রয়োজনীয় জিনিস। এই মাটির চাটাই বিছানো খাটেই কাটত তার বিশ্রামের সময়। এত বড় নেতা হয়েও জীবনে কোনো আড়ম্বর ছিল না তার। একটি ছোট্ট টেবিল আর কয়েকটি বই, এই ছিল তার জ্ঞানের। এটা ছিল রান্নাঘর, আর এখানে ব্যবহৃত হতো শুধু মাটির হাঁড়ি, পেতলের থালা আর কাঠের চামচ। কোনো রকম আড়ম্বর বা বাড়তি জিনিস ছিল না। এই ছোট সুন্দর চুলাতেই কস্তুরবা গান্ধী রান্না করতেন। সাদামাটা ভাত, ডাল, সবজি আর রুটি, এই ছিল তাদের প্রতিদিনের খাবার। গান্ধীজি বিশ্বাস করতেন সরল খাবারেই শরীর ও মন দুটোই সুস্থ থাকে। তাই এখানে কোনো ধরনের অপচয় বা বিলাসিতা ছিল না। আজও এখানে তার ব্যবহৃত চশমা, কলম ও কিছু ব্যক্তিগত সামগ্রী সংরক্ষিত আছে। এই ঘরে ঢুকলেই বোঝা যায় কিভাবে গান্ধীজি অতি সাধারণ জীবনযাপন করেও অসাধারণ এক আদর্শের প্রতীক হয়ে উঠেছিলেন। হৃদয়কুঞ্জ আমাদের শেখায় সরলতা, আত্মনির্ভরতা আর সত্যের পথই সবচেয়ে বড় শক্তি।
এটা হলো একটা চরকা, যেটা শুধু এক টুকরো কাঠের যন্ত্র নয়, বরং ভারতের স্বাধীনতার প্রতীক। প্রতিদিন গান্ধীজি এই চরকায় বসে সুতো কাটতেন। তিনি বিশ্বাস করতেন নিজের কাপড় নিজেই বুনতে হবে, বিদেশি কাপড়ের ওপর নির্ভরশীলতা ভাঙতে হবে। এই সাধারণ কাজের মধ্য দিয়েই জন্ম নেয় স্বদেশী আন্দোলন। চরকার ঘূর্ণন যেন হয়ে উঠেছিল স্বাধীনতার চাকা। গান্ধীজির চরকা আমাদের শেখায় অহিংসা আর আত্মনির্ভরতা দিয়েই অন্যায়ের বিরুদ্ধে সবচেয়ে বড় লড়াই করা যায়। উনিশশো সতেরো সালে গান্ধীজি এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন। এটাই হলো গান্ধী স্মারক সংগ্রহালয় বা গান্ধী মিউজিয়াম। উনিশশো তেষট্টি সালে বিখ্যাত স্থপতি চার্লস কোরিয়া এটি ডিজাইন করেছিলেন। বাইরে থেকে দেখতে যেমন সাদামাটা, ভেতরের প্রতিটি কোণে গান্ধীজির জীবন কাহিনী বলে যায়। এখানে আছে গান্ধীজির জীবনের নানা অধ্যায়, শৈশব থেকে শুরু করে সত্যাগ্রহ আন্দোলন আর স্বাধীনতা সংগ্রামের প্রতিটি স্মৃতি। সংরক্ষিত আছে তার হাতের লেখা অসংখ্য চিঠি, সরকারি দলিল আর নথিপত্র, যা আমাদের নিয়ে যায় একেবারে স্বাধীনতার লড়াইয়ের সময়ে।
Sabarmati Ashram শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি আমাদের ইতিহাসের জীবন্ত দলিল। এখানে এসে বোঝা যায় স্বাধীনতার জন্য আমাদের পূর্বপুরুষরা কতটা সংগ্রাম করেছেন আর সত্য অহিংসার শক্তি কত বড় হতে পারে। আজও সারা বিশ্ব থেকে মানুষ এখানে আসে গান্ধীজির জীবন থেকে শিক্ষা নিতে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের আবার আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।